চুক্কা ভালো পায় না এমন কোনো মানুষ আমার চোখে দেখা আমি দেখিনি। তা আমাক বাড়ির মধ্যে কিন্তু প্রায় সব মানুষই চুক্কা খাইতে বেমালা পছন্দ করে। তা আজকে কলম মুই নদীর পাড়ে চলে আইছি চুক্কা খাইতে বিললে। তো কি চুক্কা খামু নদীর পাড়ে? নদীর পাড়ে কলম বেমালা সইলে এবং কেররা গাছ আছে। তো সইলে তো খাইতে পারি নাই, আর সইলের সিজন শেষ হয়ে গেছে, এখন কলম কেররার সিজন। তো কেররার প্রায় শেষ সিজনে মোরা আইয়ে পড়ছি কেররা খাইতে বিললে। আশা করি আজকের ভিডিওটা আমাদের কাছে সবারই ভালো লাগবে। যেহেতু নদীর পাড়ের ভিডিও, নদীর পাড়ের এমনি খাড়াই থাকলেও ভিডিও সুন্দর উঠে আর দেখতেও ভালো লাগে। তো আজকে আমি কি কি করতে আছি আমার লগে থাকবেন, আর ভিডিও যদি ভালো লাগে মনুরা পেজটা কিন্তু ফলো করতে একদমই ভুলবেন না। চলে আসি কলম এককালে টলার ঘাটের মাথায়। তো আমাকে এহিন্দেই কলম টলার ধরে তারপর গলাচিপে যাওয়া লাগে। তো এহিন্দেই টলার সারে এককালে মনে করেন আমাকে রাস্তার মাথায়। এই জায়গাটা দেখতে কিন্তু অনেক সুন্দর, আর বেমালা ডঙ্কুরে মাছ মনে করেন লাফাইতে আসলে। তো মোর দেখি ধরতে মন চাইলে, হ্যাঁ বেড়া কইতে আছে তুই যদি ধরতে পারো তুই ধর। বেমালা দাফাদাফি করতে আসি মনুরা, একটা মাছও কিন্তু মুই ধরতে পারি নাই, ঠিক আছে। তা বেড়া কইতে আছে যেহেতু তোর শখ লইছে তাই তুই একটাই মোরে ধরে দেখা। এই যে দেখেন আমরা দাফাদাফি করতে আসি, মুই কলম একটা মাছও ধরতে পারিনি। এখন গুরু গাড়াই তো ডাহাড়াই সিরে সিরি করে লইতে আছে, মা তোমার মাছ ধরাই লাগবে ধরাই লাগবে, তুমি একটা মাছ ধরে দেখাও। আর আমার সাঙ্গু পাঙ্গু গুলাই তো আমার আরো বেদিক করে লইতে আছে, তো ভাবি কাকি তুমি তাড়াতাড়ি মাছ ধরো, তোমার হাতের মাছ ধরা দেখবো। কিন্তু দুঃখের বিষয় মনুরা আমি তো মাছ ধরতে পারি নাই, বেমালাই দাফাদাফি করছি। অবশেষে মুই ব্যর্থ, কি করবো এখন কন, মাছ ধরা থুইয়ে হেইয়ের পর তারি আইয়ে পড়লাম একুলে, কই পাও ঝুলন জালান দিয়ে লই পার মধ্যে বেমালাই কাদা লাগিয়ে গেছে। আমরা কইতে পারেন এখন কির মাছ দেখাইতে আছি, মাছ কলম ঠিকই লাফালাফি করতে আছে, মাছটা হইতে আছে কাদার কালার, ঠিক আছে, যার কারণে ভালো একটা চিনাইতে আছে। মনে মনে চিন্তা করতে আছি মাছ ধরতে পারবো না, ফাও দাফাদাফি করে লাভ নাই, তাই পাও কাদা লাগছে বেমালা, পার মধ্যে পাও ঝুলন জালান দিয়ে উঠতে যাই। এর মধ্যেই মোর জালে কইতে আছে ভাবি তুমি আটখানি পানির মধ্যে নামো, তোমার সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুললে দিই। ছবি তুলনের কথা হইনে মোর ডর ভয় সব পলাই গেছে। হের পাইকে মুই কলম সুন্দর মতন পানির মধ্যে নামিয়ে লইতে আসি কয়েকটা সুন্দর সুন্দর ছবি তোলনের লিগে। তো চলেন আমরা কিছু সময়ের জন্য অরিজিনাল ভয়েস শুনে আসি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? <laughs> কথা কইতে যাই, কথা তো কই না, অভ্যাস নেই বুঝছেন, এর লিগে আশ রস সব খইয়ে খইয়ে পরে। এই দেখেন নদীর পাড়ে আই করছি, আর এই যে নদীর মধ্যেই খাড়াই রইছি, আর বেশি নামতাম না, ডর করে। হাসিম না হইছে, হাসিম না হইছে, ওঠ, ওঠ। এখানে বেমালা মাছ আছে কিন্তু ধরতে পারি না, বেমালাই দাফাদাফি করছি, ধরন যায় না, ও বেড়া মানুষ ধরতে পারে বুঝছেন, মোরা ধরতে পারবো না, কাম নাই, খালি একটু পাওটাও ভিজাইয়া একটু ডংমং করে বাড়িতে যাবো। এখন মাছ আইবে না, আমরা নামছি না, মাছ আইবে না। কি মনুরা অরিজিনাল ভয়েস শুনলাম নাকি কি মনে হইলে আমার মনে আনন্দ বেমালা হয়, আজকে একটু আমার মনে আনন্দ বেমালাই, মোটে বাড়তে কোনো নাম তারি না, বেড়ায় কোনো হানে লইয়ে যায় না। মনে করেন আজকে সুযোগ পাইছি একটু আনন্দ করবো না, আবার লগে আছে কতটি সাঙ্গু পাঙ্গু। নদীর পাড়ে কতক্ষণ দুষ্টুমি করে এরপর তারি এখন মেলা করছি আমাকে গন্তব্যে। গন্তব্য বলতে বুঝছেন কেরা গাছের ধারে, আর কেরা গাছের ধারে যাইতে হইলে বেমালা পথ ঘুরিয়ে যাইতে হইবে, আর এহিন্দে গেলে পানি হাতুড়ে যাইতে হইবে। মুই তো হাতার জানি না, মোর অবশ্যই ঘুরিয়ে যাওয়া লাগবে। এরপর পথে আবার একটা নাও দেখলাম, সেই নাওর উপরে উঠতে একটু বইছিলাম, বেড়া বই দিলেন, বেড়া কই দেরি হয়ে যাইতেছে। এরপর আবার একটা নাও দেখলাম, এখন কইতেছি মুই এই নাওর উপরে উঠতে ছবি তুলবো, মোর ছবি তোলাই লাগবে। কয়েকটা ছবি তুললে হেই এরপর আবার কলম মেলা করছি। এখন মোর দেওরে খালি একসের বলাইতে আছে, ও ভাবি তুমি পোতে পোতে বও আর খালি ছবি তোলো। মগো কলম কেররা গাছের দ্বারে যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাবে, এরপর কলম তুমি আর কেররা খাইতে পারবে না, মোর লগে যাবা ডাহাড়াই করো না, যদি খাইতে চাও তাহলে হবির আইটাও। আরে ভাই খারা খারা আইতে আছি, এই তো এই।
দে, হ্যাঁ দে।
আল্লাহ, পড়ে গেলে ইজ্জত শেষ। এখন সাহস হইছে, একটু দৌড়ে দিই। অনেকদিন পর একটা জুলমি পাইছি, আর জুলমি দিমু না, এটা কি কোনো অয়? জুলমি দিয়ে হেন গনে আইয়ে পোতেই আবার একটা কামরাঙ্গা গাছ পাই গেছি। এখন গুরুগারে খালি কান্দাকাটি করতে আছে, ওমা কামরাঙ্গা খামু, কেয়ার বাড়ির কামরাঙ্গা সঠিক জানি না, আস্তে পাইরে লইয়ে গুরুগারে দিয়ে দিছি। তারপর পোতেই আবার ছোটখাটো একটা ব্রিজ বেজে পড়ছে, সেই ব্রিজটারে আবার পার হইতে গেছি। সামনে কলম মোর সাঙ্গু পাঙ্গুরা আছে, মোর গুরুগারা আছে, হেরাও পার হইয়ে আগে বাড়াই গেছে। তো রাস্তা আমরা যেকালে গেছিলাম সেকালে একটু মেক মেক আসলে, আর এর আগের দিনই কলম বেমালা বৃষ্টি হইছিলে, যার কারণে রাস্তাঘাট একটু বেদরই রইছে। চলেন গাইস, বাকি যেটু ভিডিও আছে হেটুক মোরা অরিজিনাল ভয়েসে হইনি আই।
তো এই যে দেখেন কেররা খেতে আসছি নদীর পাড়ে, কিন্তু কেররা গাছে একটা কেররা নেই। ওই যে আমার পিছনের গাছটা দেখতেছেন, ওইটা কিন্তু কেররা গাছ, কিন্তু কেররা গাছে কেররা নাই, কেররা খাইতে পারবো না, কেররা শিকড় খাইতে পারবো, ঠিক আছে? ওই জায়গায় ডাকতেছে কেররা খাওয়ার জন্য, চলেন ওই সাইডে যাই। গাইস, অবশেষে কেররা পাওয়া গেছে অনেক কষ্টের পর। আমার দেওরে গাছের থেকে উঠতে এরপর বেমালা মিন্নত হইছে করে, এরপরে এই যে দেখেন কেররা পাইছে। তো এই কেররা কলম এই গাছ আনতে যে কেররা বেমালাই কম, সবাই খাইয়ে লাইছে, বুঝছেন? নদীর পাড়ের মানুষ এমন আহাইলিয়া, মোরা আইয়া পাই নেই। এই কেররাগুলো এখন ছিঁড়ে লমু, গাছ শুদ্ধ তো আর বাড়তে নিতার না, এর পেকে এখন ছিঁড়িয়া এরপর টুকরো টুকরো করে লইয়ে আপনার লগে তো ঝগড়াই করবো। কেররা কটা সুন্দর করে ছিঁড়ে লইতে আসি, এই বাড়তে যাই লবণ মরিচ দিয়ে খামু। এ হিরে লমু কুমে বান্ডবাড়ি দে। গাইস দেখেন এতগুলো কেররা পাই গেছি, এগুলাই বাগযোগ করে মোরা খামু অনেক বাড়তে যাই লবণ মরিচ দিয়ে। তো ভাগ্যে এই কটাই আসলে, এর চাই নিয়ে বেশি পাইতে হইলে মনে করেন আমাকে আরো আগে আওয়া লাগবে, কিন্তু আরো আগে তো মোরা আইতে পারিনি, এত কাম করি বাড়তে বইয়ে। তো যে কটা পাইছি সে কটাই আলহামদুলিল্লাহ, এই কটাই খামু অনেক বাড়তে যাইয়ে, আল্লাহর কাছে শুকুর। এখন বাড়ির দিক চলে যেতে আছি, আল্লাহ হাফেজ।